ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনার, একঘেয়েমি রুটি লুচি পরোটা খেতে ভালো না লাগলে অল্প একটু সুজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। খেতে খুবই সুন্দর আর বানানো তো অনেক সহজ। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক বাটি মতো জল। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে এটা বেশ অনেক চটপটা লাগবে খেতে। আপনারা পছন্দ করলে অবশ্যই দেবেন, না হলে লঙ্কা গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ছোটো এক বাটি মতো সুজি আর দুই চামচ মতো বেসন। এখানে এক বাটি সুজি দিলে দুই চামচ মতো বেসনই কিন্তু দিতে হবে, খুব বেশি বেসন দিলে তখন খেতে মোটেও ভালো লাগবে না। এবার সুজি আর বেসনটাকে একটু ভালো করে মিশিয়ে নেব যেন এর মধ্যে দলা অংশ না থাকে। অল্প একটু জল দিতে হবে বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। আর এদিকে দেখুন একটা মিডিয়াম সাইজের আলুকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে যে ছোট দানার গ্রেটারটা হয় সেটা দিয়ে গ্রেট করে ধুয়ে রেখেছিলাম। এবার এই কাঁচা আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে সিদ্ধ আলুটাও দিতে পারেন বা অন্য কোনো সবজিও কিন্তু অ্যাড করে দিতে পারেন। ওর সাথে দিয়ে দিলাম এক চামচ মতো গ্রেট করে রাখা আদা আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার অল্প একটু কারি পাতা ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। আমি পেঁয়াজ রসুন দিইনি, আপনারা যদি খেতে চান অবশ্যই দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা যদি এর থেকেও ঝাল খেতে চান তাহলে কিন্তু লঙ্কা গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব, একটুও কিন্তু আর জল দেওয়া যাবে না। এই যা জল দিয়েছি এতেই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে চাপা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন বন্ধুরা আমার পনেরো মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তবে এতটা মোটা কিন্তু রাখা যাবে না, আমি অল্প সামান্য একটু জল দেব। এক থেকে দুই চামচ মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জলটাও দেওয়া যাবে না, তখন আবার অনেকটা পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা। খাবার সোডার পরিবর্তে আপনারা কিন্তু ইনোটাও ব্যবহার করতে পারেন। এটা দিলে বেশ নাস্তাটা ফুলে ফুলে উঠবে আর অনেকটাই কিন্তু স্পঞ্জি হবে। খাবার সোডাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে, এর থেকে মোটাও করা যাবে না আবার পাতলাও করা যাবে না। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে এরকম একটা ছোট তরকা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে চারিধারে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে ওই ব্যাটারটাকে একটু ভালোভাবে প্রথমে গুলিয়ে নিচ্ছি। দিয়ে এবার এই তরকা প্যানের মধ্যে এক থেকে দুই হাতার মতো ব্যাটার আমি দিয়ে দেবো। আর বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই সম্পূর্ণ রান্নাটা করতে হবে, তবেই কিন্তু ভালোভাবে তৈরি হবে। যতটা প্রয়োজন ব্যাটার আমি দিয়ে দিয়েছি, এটাকে চাপা দেবো না, এইভাবেই একদম লো ফ্লেমে রেখে দেবো। দেখুন এক পিঠ কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, এক পিঠ সুন্দর একটা কালার চলে এসেছে আর কতটা জালিদারও হয়েছে। এইভাবেই আরেক পিঠ হতে দেবো। এই নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন।
একদম চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই নাস্তাগুলো, খুবই সহজ। আবারও ওই তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প তেলে একটা স্বাস্থ্যকর রেসিপি এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এটা বানিয়ে দিতে পারেন, পেটও ভার থাকবে আর স্বাস্থ্যকরও খুবই। দেখুন ওই একইভাবে আবারও আমি দুই হাতার মতো ব্যাটার দিয়ে দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে চাড়িয়ে দিলাম। এবার এটাকেও হতে দেবো। এটাও দেখুন বন্ধুরা সুন্দর একটা আমার এক পিঠ কালার চলে এসেছে, এক পিঠ হয়ে গেছে। এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে আবারও ওই একদম লো ফ্লেমে আর এক পিঠ আমি হতে দিচ্ছি, তাহলে এটাও তৈরি হয়ে যাবে। দেখুন এই নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, কেউ কিন্তু ধরতেই পারবে না যেটা সুজি দিয়ে বানানো। এবার এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুজি দিয়ে হালকা ফুলকা নাস্তা। একঘেয়েমি রুটি লুচি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু অল্প একটু সুজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই নরম বন্ধুরা, আর বানানো তো একদম সহজ। বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন, বড়দের অফিসের টিফিনেও এটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে, খুবই সুন্দর হয়, একদম সহজ। তার সাথে দেখুন একটা চটপটা চাটনি, এই চাটনি রেসিপিটা আপনাদের সঙ্গে আর আমি শেয়ার করিনি। এই চাটনিটা আমি টমেটো দিয়ে তৈরি করেছিলাম, আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে নাস্তাটা, খুবই সফট। এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আর এই চটপটা চাটনির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু এটা শুধুও খেতে পারেন বা সসের সাথেও খেতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।